আরজিকর কাণ্ডের প্রতিবাদে গোটা রাজ্যের সাথে সাথে কোচবিহার জেলার কোচবিহার জেলা সদর সহ বিভিন্ন মহকুমায় রাতের আলো নিভিয়ে মোমবাতি হাতে বিক্ষোভ ও প্রতিবাদ দেখালো সাধারণ মানুষ। এদিন কোচবিহার, মাথাভাঙা সহ একাধিক মহকুমায় জুনিয়র ডাক্তারদের ঘোষিত এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সাধারণ মানুষ।
প্রতিদিন যেমন কর্মসূচি থাকছে কিছু না কিছু নাগরিক সমাজের বিভিন্ন সেক্টর থেকে হচ্ছে। আজকের যে অনুষ্ঠানটা, আজকের যে কর্মসূচিটা, সেটা ছিল পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ এবং ভারতীয় গণনাট্যের সংঘের উদ্যোগে। এখানে যুক্ত হয়েছেন, যোগ দিয়েছেন সর্বস্তরের মানুষ, লেখক, শিল্পী, সঙ্গীত শিল্পী, চিত্রশিল্পী, সব কিছু কিন্তু। এবং এখানে পারফর্মার হিসাবে এবং দর্শক হিসাবে সমস্ত স্তরের মানুষ এখানে উপস্থিত ছিলেন। এবং এটা একটাই দাবিতে, আমরা আরজিকর কাণ্ডের, তিলোত্তমা কাণ্ডের বিচার চাই, শাস্তি চাই এবং অপরাধীরা কারা আছে তাদেরকে চিহ্নিত করতে হবে, অপরাধীদের প্রশ্রয়দাতা কারা আছে, অপরাধীদের আড়াল করছে কারা, তাদের প্রত্যেককে চিহ্নিত করে শাস্তি যাতে হয় সেজন্য এই চাপটা বজায় রাখতে হবে। হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক, সিবিআই হোক, আমরা এখনই খবর পেয়েছি সুপ্রিম কোর্টের হিয়ারিং পিছিয়ে গেছে, মানে প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। এই নাগরিক সমাজ থেকে প্রত্যেকটা স্তর থেকে যদি এই চাপটা না থাকে তাহলে আর অনেক কটা কেসের মতো এটারও হয়তো ঠান্ডা করে জায়গা হতে পারে। তাই চাপটা বজায় রাখতে হবে নিরবচ্ছিন্নভাবে। তারই একটা অংশ আজকের এই কর্মসূচি। এখানে গান, আবৃত্তি, নাচ, কবিতা তো ছিলই, স্ট্রিট আর্ট, এই রাস্তাব্যাপী দেখুন এখানে প্রতিবাদী বিভিন্ন ছবি এবং বক্তব্য, স্লোগান লেখা হয়েছে। তার সঙ্গে সেই 9টার থেকে 10টা যে একটা ঘোষিত কর্মসূচি ছিল জুনিয়র ডক্টর ফোরামের, তার অংশ হিসাবে এখানে মোমবাতি জ্বালানো, এখানে নিষ্প্রদীপ হয়েছিল, কিছুক্ষণের জন্য আলো বন্ধ ছিল, প্রদীপ মোমবাতি জ্বালানো হয়েছে, সেটা লাগানো হয়েছে এবং একই সঙ্গে সমবেত কণ্ঠে সবাই মিলে উজ্জীবনের গান, জীবনের গান এবং সবাই মিলে পথে নামার গান সবাই মিলে এখানে পরিবেশন করেছে।
আপনার নাম?
তন্ময় চক্রবর্তী, শিক্ষক, মাথাভাঙা হাই স্কুল, বিজ্ঞান ও যুক্তিবাদী কর্মী।
আমরা আরজি করের যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছিল সেটার প্রতিবাদে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আমরা কলাবাগান বিল্লাখাচৌপতি প্লাস এই গোয়ালাপট্টি লাইনে সবাই, সব মহিলারা আমরা এই জায়গায় একত্রিত হয়েছি আজকে।
কি করছেন একত্রিত হয়ে কি করছেন?
আমরা সঠিক ন্যায্য বিচারটা চাচ্ছি। সন্দীপ ঘোষ ও যে গ্রেপ্তার হয়েছে, ও কিন্তু সেই খুনের কেসে না। আমরা সঠিক অপরাধীকে যেন খুঁজে বার করা হয় সেটার জন্য আমরা আবেদন জানাচ্ছি।
আপনি কি মোমবাতি জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন?
বিক্ষোভ নয়,
মোমবাতি জ্বালিয়ে কি প্রতিবাদ জানাচ্ছেন?
মানে এখানে কর্মসূচিটা কি করলেন?
কর্মসূচিটা আমরা এখানে করলাম, আমরা সব মহিলারা মিলে, আমাদের মহিলাদের এখন এরকম একটা মর্মান্তিক ঘটনা হয়ে গেছে তার কাজের জায়গায়, এটা রাস্তায় নয়। রাস্তায় যদি আজকে একটা মেয়ের সঙ্গে অন্যায় হয়, আমরা তখন নানান রকমভাবে যুক্তিতর্ক চলে আসে, কিন্তু সেখানে ও যেই জোনটাতে ওর সঙ্গে ঘটনাটা ঘটেছে সেটা ওর একদম সিকিওর জোন। তো সেখানে যদি এরকম একটা মেয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটতে পারে তাহলে অনেক কিছুই হতে পারে। সেই প্রতিবাদে আমরা এখানে তার মিছিলে যাব, একটু ছোট একটা মিছিল আমরা বের করব এখন। আর আমরা চাচ্ছি এটার জন্য সঠিক যে অপরাধী তাকে যেন খুঁজে বার করা হয়।